বিফ রামেন রান্না করবো আজকে, তার জন্য আমি প্রিপারেশন নিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ, রসুন, গাজর, কিছুটা টমেটো কেটে নিয়েছি, সাথে নিয়েছি কিছুটা সসেজ আর বিফ গরুর মাংস। আমাদের যে গরুর মাংস সাধারণত রান্না করা থাকে ওখান থেকে 2-3 টুকরো আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম, লবণ আর সামান্য চিলি ফ্লেক্স দিয়ে ফেটে নিয়েছি। এখন প্রথমে আমি কড়াইতে ডিমটা ভেজে নেব ভালো করে। ডিমটা ভেজে একপাশে রেখে দেবো। আর নুডলসটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। এখন আমি প্যানে তেল গরম করে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা সামান্য ভাজা হয়ে গেলে, বাদামি বাদামি হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, গাজর, টমেটো, এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর এখানে সাথে দিয়ে দেব হচ্ছে কেটে রাখা সসেজ এবং গরুর মাংসগুলো। আর এখানে আমি tomato sauce, chilli sauce, chilli flakes আর যে ম্যাগির মশলাটা থাকে সেটা গুলে রাখলাম। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা নুডলসটা আর সেই মশলাটা। এখন ভালো করে ভাজা করে নেব আর উপর থেকে দিয়ে দেবো কাঁচামরিচ আর ডিম।